হুগলি জেলার শেওড়াফুলি অঞ্চলের শেওড়াফুলি উৎসব ও মেলা তৃতীয় দিনে পড়ল। পরিচালনায় এখন নজর সংবাদপত্রের উৎসব কমিটি। 35 বছর ধরে একটি ছোট সংবাদপত্র, পাক্ষিক সংবাদপত্র প্রকাশ হয়ে আসছে। সেই সংবাদপত্র থেকেই প্রতি বছরেই এরকম শেওড়াফুলি উৎসব নামে মেলা প্রদর্শনী হয় এবং এবছরও তাই হল। আপনারা দেখছেন এখন নজর সংবাদ ENC channel থেকে সুভাতৃতা রেস্টুরেন্ট, অর্থাৎ মিনি রেস্টুরেন্ট এই মেলা প্রাঙ্গণে বসেছে। 22 রকমের চিকেন থেকে শুরু করে মটন এবং ফিশের নানাবিধ রেসিপি। অপরদিকে নাগরদোলা থেকে শুরু করে শিশুদের আনন্দদায়ক সবই আছে। নিত্য প্রয়োজনীয় চায়ের কাপ, প্লেট থেকে শুরু করে হরেক রকম খেলনা এবং ইমিটেশনের সমাহার আছে। চা, ঝালমুড়ি, আর তার পাশেই আছে ফুচকা, ঘুগনি, পাপড়ি চাট থেকে শুরু করে আপনি যা খুঁজবেন সেটাই পাবেন। মা বোনদের বালা থেকে শুরু করে চুড়ি, এমনকি গলা বাঁধানোও আছে। গরম গরম জিলিপি।
এটা চিকেন কাবাব আছে, বল আছে। ওটা আছে ফিশ কাটলেট আছে, ফিশ ফিঙ্গার আছে।
হ্যালো হ্যালো, আমি সোহাগ তাজ বর্মন করছি পরের গান।
একটা চিকেন
নেমে যাও, নেমে যাও, নামো, তবে তো আনন্দ লাগবে। হ্যাঁ, এই তো।
Hello hello.